ফুটবল বিশ্বে কিছু কিংবদন্তি খেলোয়াড় তাদের অসাধারণ দক্ষতা এবং অদম্য ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেদেরকে আলাদা করে তোলেন। এমি মার্টিনেজ এই নামটা এখন সেই তালিকায় স্থায়ীভাবে খোদাই করা হয়েছে। ক্লাব ফুটবল এবং দেশের হয়ে টানা পাঁচটা পেনাল্টি শুটআউট জিতে এই আর্জেন্টাইন গোলকিপার প্রমাণ করে দিয়েছেন যে তিনি কেবল একজন দুর্দান্ত খেলোয়াড়ই নন, বরং চাপের মুখে একজন বীর যোদ্ধা। দুই হাজার বিশ সালে লিভারপুলের বিরুদ্ধে কমিউনিটি শিল্ড থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের ইউএসএল কোয়ার্টার ফাইনালে লিলের বিরুদ্ধে জয় পর্যন্ত এমি মার্টিনেজ প্রতিটা ম্যাচেই যেন তার প্রতিভার দর্শন দিয়েছেন। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার সেমিফাইনালে কলম্বিয়া, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ড এবং ফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে তার সেভগুলো বিশেষভাবে স্মরণীয় ছিল। তার অসাধারণ রিফ্লেক্স, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং প্রতিপক্ষকে বিভ্রান্ত করার দক্ষতা তাকে পেনাল্টি শুটআউটের সময় একজন ভয়ঙ্কর প্রতিপক্ষ করে তোলে। মার্টিনেজ শুধু একজন দুর্দান্ত গোলকিপার নন, তিনি একজন বিজয়ী মানসিকতার অধিকারীও, যা তাকে চাপের মুখোমুখি শান্ত থাকতে এবং তার সেরা খেলা উপস্থাপন করতে সাহায্য করে। তার প্রতিপক্ষরা জানেন মার্টিনেজের বিরুদ্ধে পেনাল্টি নেওয়া মানে হলো ঝুঁকি নেওয়া। তার চোখের দৃষ্টি, দ্রুত গতি এবং অপ্রত্যাশিত ড্রাইভ প্রতিপক্ষের মনে সন্দেহের বীজ বপন করে। এমি মার্টিনেজ নিঃসন্দেহে তার প্রজন্মের অন্যতম সেরা গোলকিপার এবং পেনাল্টি শুটআউটের ক্ষেত্রে তিনি ইতিহাসে স্থান করে নিয়েছেন। তার গল্প শুধু একজন ফুটবল খেলোয়াড়ের নয়, বরং অনুপ্রেরণা এবং আত্মবিশ্বাসের। এমি মার্টিনেজ একজন যোদ্ধা, একজন নেতা এবং পেনাল্টি শুটআউটের অবিসংবাদিত রাজা। Sabbir Rahman, S R sports news.